Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দারুণ স্বাদের সুজির পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটার রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। সুজির পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। চুলার আঁচ মিডিয়ামে রেখে সুজিটাকে 2 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। হাফ কাপ সুজির জন্য 1 কাপ লিকুইড মিল্কই যথেষ্ট। এবার সুজিটাকে অনবরত নাড়তে থাকবো। সুজি প্যান থেকে আলাদা না হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। অর্থাৎ সুজিটা মেশাতে মেশাতে ডোয়ের ফর্মে চলে আসবে। ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। সুজির ডোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ ময়দা। এরপর এগুলোকে আবারও হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে ডো তৈরি করে নিব। এখানে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করে নিয়েছি। এখন এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। এরপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। এবার ময়দার ওপর ডোটিকে নিয়ে হাত দিয়ে সেট করে নিব। তারপর রুটি বেলে নিব। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করে থাকি এই রুটিটা সেরকমই হবে। রুটি বেলে নিয়েছি। একইভাবে বাকি রুটিগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন গরম প্যানের মধ্যে রুটিটাকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর রুটিটাকে উল্টে দিব। রুটির দুই পাশ লো হিটে হালকা সেঁকে নিতে হবে, তবে খুব বেশি সেঁকে নেওয়া যাবে না। দুই পাশ এভাবে কিছুক্ষণ সেঁকে নিব।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রান্নার তেল। এবার রুটিটাকে আবারও উল্টে দিব। তারপর রুটির অপর পাশে দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ তেল। এবার পরোটাটিকে দুই পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। পরোটার কালার চেঞ্জ না হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে নিয়ে নিব। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখুন সুজির এই পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। সুজির এই নরম তুলতুলে পরোটাগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে চিরা দিয়ে হেলদি ব্রেকফাস্ট তৈরির সব থেকে সহজ রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে চিরা আর আলু দিয়ে খুবই সহজভাবে দারুণ মজার পরোটা তৈরি করে দেখাবো। একঘেয়েমি আটা ময়দার পরোটা খেয়ে যারা বিরক্ত হয়ে গিয়েছেন, আজকের এই ইউনিক রেসিপিটি তাদের জন্য। চিরা দিয়ে এই ভিন্ন ধরনের পরোটাগুলো বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ চিরা। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এবার এগুলোকে হাত দিয়ে কষলে খুব ভালো করে ধুয়ে নিব এবং 5 মিনিটের মতো ভিজিয়ে রাখব। 5 মিনিট পর চিরাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিরাগুলোকে খুব ভালো করে মথে নরম করে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নিব। চিরাগুলোকে মথে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 2টি ম্যাশ করা সিদ্ধ আলু, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিব। 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে পরোটার জন্য একটি সফট do তৈরি করে নিব।
ডো তৈরি করে নিয়েছি। এবার পরোটা তৈরির জন্য ডো থেকে সামান্য পরিমাণ নিয়ে নিব। এখন একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। এরপর ময়দার উপরে ডোটিকে নিয়ে নিব এবং রুটি বেলে নিব। আমরা নর্মালি যে রুটিটা তৈরি করে থাকি এই রুটিটা সেরকম সাইজেরই হবে। রুটি বেলে নিয়েছি। এখন রুটির শেপ ঠিক করার জন্য এরকম গোলাকার একটি ঢাকনা নিয়ে নিব এবং রুটির উপর বসিয়ে চাপ দিয়ে এভাবে কেটে নিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার ঢাকনাটাকে রুটির উপর থেকে সরিয়ে নিব। খুব সহজে একটি রুটির শেপ তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার প্যানের মধ্যে রুটি দিয়ে দিব। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে রুটির দুই পাশ হালকা সেকে নিব। রুটিটাকে খুব বেশি সেকে নেওয়া যাবে না। দুই পাশ হালকা সেকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য তেল দিয়ে দিব। এবার আবারও বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে পরোটাটিকে ভেজে নিব। পরোটার দুই পাশ যখন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে একটি প্লেটে নিয়ে নিব। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও হয়েছে অসম্ভব মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। চিরা দিয়ে এই ভিন্ন স্বাদের পরোটাগুলো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে শীতের সকালের সব থেকে মজাদার নাস্তা আলুর পরোটা তৈরি করে দেখাবো। একেবারে পুরে ঠাসা ফুলকই আলুর পরোটার রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। শীতের সকালে এরকম একটি পরোটার রেসিপি খেতে কে না পছন্দ করে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি, 2 টেবিল চামচ রান্নার তেল। নর্মালি পরোটার ডো তৈরি করতে যেগুলো লাগে আমি এখানে সেগুলোই ব্যবহার করেছি, এক্সট্রা কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিব।
এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে নিব। পানিটা অল্প অল্প করে দিতে থাকবো এবং মিশাতে থাকবো। কুসুম গরম পানি ব্যবহার করলে ডোটা অনেকটাই সফট হবে আর পরোটাগুলোও ফুলকো হবে। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মিহি কুচি করে নিয়েছি। এখন এটাকে প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিব। 30 সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ রসুন বাটা, কোয়াটা চা চামচ আদা বাটা। এরপর এগুলোকে আবারও প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিব। এতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। এখন মশলাগুলোকে নেড়েচেড়ে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিব। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি মিডিয়াম সাইজের গ্রেট করা সিদ্ধ আলু। এবার আলুর সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এখানে অবশ্যই সিদ্ধ আলুটাকে গ্রেট করে নেবেন, এতে করে আলু অনেক বেশি মিহি হবে আর পরোটাগুলোও ভালো হবে। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। তারপর এগুলোকে আরও কিছুক্ষণ মিশিয়ে নিব।
আমার পরোটার পুর প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন আমি ডোটাকে সমান 4 ভাগ করে নিব। এবার এর থেকে একটি লেচি নিয়ে এভাবে গোল বল তৈরি করে নিব। এরপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। এবার ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এখন রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি বড় কিংবা পাতলা করে বেলার প্রয়োজন নেই। মাঝারি সাইজের একটি রুটি বেলে নিব। রুটি বেলে নিয়েছি। এখন এর মাঝে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তারপর রুটিটাকে চারপাশ থেকে এভাবে পেঁচিয়ে সিল করে নিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। খুব ভালো করে সিল করে নিতে হবে যাতে বেলার সময় পুর বেরিয়ে না যায়। আর আপনাদের এখানে যদি সিল করে নিতে সমস্যা হয় তাহলে রুটির চারপাশে পানি লাগিয়ে নেবেন। এবার এর উপরে আবারও সামান্য ময়দা ছিটিয়ে নিব। তারপর পরোটা বেলে নিব। খুব সাবধানে হালকা হাতে প্রেস করে পরোটা বেলে নিতে হবে যাতে আলুর পুর বেরিয়ে না যায়। এই তো আমার একটি পরোটা বেলে নিয়েছি। এখন ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন গরম প্যানের মধ্যে একটি পরোটার পিস দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর এটাকে উল্টে দিব, অর্থাৎ আমি পরোটার দুই পাশ সামান্য সেঁকে নিব। দেখুন আমার পরোটা তেল দেওয়ার আগেই কতটা সুন্দর ফুলে উঠেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর পরোটাটিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রেখে পরোটাটিকে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
দেখুন আমার পরোটায় খুব সুন্দর কালার চলে এসেছে। এখন এটাকে প্লেটে উঠিয়ে নিব। একই রকমভাবে আপনাদেরকে আর একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পরোটাগুলো ভাজতে যেমন খুব বেশি সময় লাগে না, তেমনি তেলও খুবই কম লাগে। তাই সকালের হেলদি ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের টিফিনে এভাবে পরোটা তৈরি করে দিতে পারেন। এই পরোটাটিকেও আমি ভালো করে দুই পাশ ভেজে নিব। পরোটা ভাজা হয়ে গিয়েছে। বাকি পরোটাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আমার এই আলু পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পুর ভরা কিংবা বেলার ঝামেলা ছাড়াই ভীষণ মজার নরম তুলতুলে আলু পরোটা তৈরি করে দেখাবো। শীতের সকালে গরম গরম পরোটা খেতে কে না পছন্দ করে? আর এই পরোটা যদি কোনো ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই হবে না। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব, যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আলুগুলোকে যত ভালো করে ম্যাশ করে নেবেন পরোটাগুলো তত বেশি সফট হবে। আলু ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। আপনারা চাইলে এই মিশানোর কাজটি হাত দিয়েও করতে পারেন, তবে আমি এখানে স্প্যাচুলা দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। ময়দার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার সবগুলো উপকরণকে আবারও একসাথে ভালো করে মিশিয়ে নিব। আর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। আর এই কাজটা অবশ্যই একটা বিটার দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে ডোটা একেবারে স্মুথ হবে আর পরোটাগুলোও খুবই তুলতুলে হবে। আমি এখানে প্রায় 1 কাপ এবং 1/3 কাপ পানি ব্যবহার করেছি। আপনাদের পানির পরিমাণ কম বেশি লাগতে পারে। ডো তৈরি করে নিয়েছি। এখন একটি চামচ দিয়ে আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি।
এখন গরম প্যানের মধ্যে পরোটার ডো থেকে 2 চামচ ডো নিয়ে দিয়ে দিব। তারপর চামচ দিয়ে ঘুরিয়ে রুটির শেপে গোল করে নিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পরোটার উপরের অংশ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পরোটার উপরের অংশ যখন শুকিয়ে আসবে তখন এটাকে উল্টে দিব এবং অপর পাশ হওয়ার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করব। অপর পাশে যখন ভালো করে শুকিয়ে যাবে তখন এটাকে উল্টে দিব। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে পরোটার দুই পাশ ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে আমি পরোটার উপরের অংশে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে অবশ্যই তেল ব্রাশ করে দিতে হবে, খুব বেশি তেল দিয়ে পরোটাগুলো ভাজার প্রয়োজন নেই। ওপরের অংশে তেল ব্রাশ করা হয়ে গেলে এটাকে উল্টে দিচ্ছি। এরপর অপর পাশেও তেল ব্রাশ করে নিচ্ছি, অর্থাৎ পরোটার দুই পাশেই তেল ব্রাশ করে নিতে হবে। তারপর পরোটাটিকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব। এই পরোটাগুলো খুবই তুলতুলে নরম হয়, তাই খেতেও অনেক বেশি ভালো লাগে। দেখুন, আমি একটি পরোটা ভেজে নিয়েছি। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তাই প্যানের মধ্যে 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর রুটি শেপে গোল করে নিচ্ছি।
এটারও উপরের অংশ যখন ড্রাই হয়ে আসবে তখন এটাকে উল্টে দিব। দুই পাশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। এরপর পরোটার দুই পাশে ভালো করে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করা হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। বাকি পরোটাগুলোও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আমার এই আলুর পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। অল্প উপকরণে অল্প সময়ে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার আলু পরোটার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।